আপনারা যারা SIR ফর্মটি পূরণ করছেন ওরা দয়া করে কেউ ভুলভাল লিখবেন না। না লিখতে পারলে, ফর্মটি পূরণ করতে পারলে আপনারা ছেড়ে দিন। আপনাদের যখন বিএলও আসবে ওকে দিয়ে আপনারা ফর্মটা পূরণ করে নেবেন সঠিক তথ্য দেখিয়ে। আর যারা পূরণ করছেন ওরা যতটা সম্ভব যেই ফর্মটির পেছনে নিয়মাবলী লেখা আছে, শর্তাবলী যেগুলা লেখা আছে, ওই ফর্মটা হলো কপি ফর্ম। ওই ফর্মটা আপনাদের কাছে থাকবে। তাই যেই ফর্মের পেছনে লেখা আছে নিয়মাবলী, ওই ফর্মটাই ট্রাই করবেন। ওই ফর্মটা ভুল হলে কোনো অসুবিধা নেই, ওই ফর্মটা আপনাদের কাছেই থাকবে, তাই কোনো অসুবিধা নেই। প্রথমে সেই ফর্মটা পূরণ করবে, যেটা জমা দিতে হবে ওই ফর্মটা লাস্টে লিখবেন। প্রথমের ফর্মটা যেটা পেছনে লেখা আছে ওই ফর্মটা পূরণ করবেন। ওখানে ভুল হলে কোনো অসুবিধা নেই, ওটা আপনার কাছেই থাকবে। পূরণ করতে না পারলে কেউ পূরণ করবেন না। কেউ যদি পয়সা দিয়ে পূরণ করাতে চান তাহলে সেটাও কমেন্ট করে বলে দিন, ঠিক আছে? আমি বিএলওকে দিয়ে আপনাদের ফর্ম পূরণ করিয়ে দেব, ওতে কিন্তু আপনাদের একটু খরচ হবে। আপনারা যদি রাজি আছেন তাহলে কমেন্ট করে তাড়াতাড়ি বলে ফেলুন। আপনাদের ওখানে বিএলও আছে, ওদেরকে দিয়ে করাতে পারেন। আমার কাছ থেকে যদি আমার বিএলওকে নিয়ে আপনারা যদি ফর্ম পূরণ করতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে ফেলুন।